গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে প্রায় 8:45। মেয়ের আজকে স্কুল আছে, ও বললো আজকে আমি টিফিন নিয়ে যাবো, টিফিনে নিয়ে যাবো পনির আলুর তরকারি আর লুচি। ওই জন্য আমি সোজা বাসি কাজ সেরে লাড্ডুকে খেতে দিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম, তারপরে এই টিফিন বানাতে শুরু করলাম। আমি তো আটা ময়দা মিশিয়েই লুচিটা করি।
তোমাদের সাথে সকাল থেকে আর কথা বলার সময় পাইনি। মেয়ে স্কুলে গেলে না আমি পুরো নাজেহাল হয়ে যাই, কী বলবো। ওদিকে লুচি করলাম, পনির আলুর তরকারি করলাম, চা করলাম, টিফিন তো আমাদের খাওয়া হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি, বিছনা ঝাড়াও হয়ে গেছে। বরকে বললাম একটু আলমারিটা মুছে দাও, কেন অত দূরে আমার হাত যায় না, টুলের উপর উঠেও আমার হাত যায় না অত উঁচুতে, মানে বুঝতেই পারছি আমি কতটা বেটে। রান্না কি করবো জানি না, পনির আর একটু বেঁচে রয়েছে, ভাবছি পনির আলুর তরকারি আবার করে নিই, তাই করি বলো, আর ডিমের কারি করি। কারণ শুক্র শনি রবি সোম মঙ্গল 5 দিন নিরামিষ খেতে হবে। রোববারে যেহেতু খাবো না, সোমবারে জন্মাষ্টমী, রোববারে আমাকে নারকেলের নাড়ু, তারপরে বাজার দোকান সবই করে রাখতে হবে। সেই জন্য রোববার থেকে, রোববার কি মানে শুক্রবার থেকে, মানে কাল থেকে নিরামিষ চলবে। শুক্র শনিবার তো আমরা খাই না, রোববারে খাই মাছ মাংস ডিম যাই হোক খাই, কিন্তু রোববারেও খাবো না, সেই খাবো বুধবার থেকে। ওই জন্য এখন কদিন নিরামিষ চলবো। আজকে ভাবছি একটু ডিমের কারি করে নিই, পনির তো নষ্ট হয়ে যাবে, কেন সেই রাখির আগের দিন পনির আনা হয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। মেয়েকে একটু তরকারি করে দিচ্ছি, একটু বেঁচেছে, ওই পনির আলুর তরকারি ডিমের কারি করি, আর কিছু করবো না। একটু পনির আলু তরকারিটা একটু ঝোল ঝোল করবো, ডাল করবো না। হ্যাঁ কী বলো, ডাল আমি আর করছি না, পনির আলুর তরকারি ডিমের কারি দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আমের চাটনি ফ্রিজে রয়েছে। তো চলো মেয়েকে টিফিনটা দিয়ে দিই, ও চুল আজ আছে, ওকে চুলও বেঁধে দিতে হবে, জামা কাপড় ভেজাবো। 5 দিন পর আজকে দিদি কাজে এসেছে, ফোন করে বলছে আমি কাজে এসেছি, জামা কাপড়ও ভেজাতে হবে। তো চলো বন্ধুরা কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
এদিকে মেয়ে টিফিনটা আমি রেডি করে দিয়েছি, এদিকে তরকারি বেড়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 8টা লুচি। ওরা 3-4 জন আছে তো সবাই মিলে খাবে, ওই জন্য 8টা লুচি দিয়ে দিলাম। ডিমের তরকারি করবো বলে ওই জন্য ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি।
হ্যাঁ না বাবু, তোর টিফিন ধর, হ্যাঁ একটা প্লাস্টিকে মুড়ে নে, আর যাওয়ার সময় জলটা নিয়ে নিবি। হ্যাঁ, আর সব টিফিন খাবি। 8টা দিয়েছি লুচি, হ্যাঁ সব ভরে নে। আজ পিটি ক্লাস আছে বলে পিটি ড্রেস পরেছে। গলা কাঠটা ঝোলা।
এবার যাই আমি রান্না করতে।
এদিকে আমার ভাত হয়ে গেছে, আর করেছি পনির আলুর তরকারি। একটু ঝোলই রেখেছি, যেহেতু ডাল করবো না বলে একটু ঝোলঝোলই রেখেছি। আর কালকে একটু কচু নিয়েছিলাম, কচু রেখে দিয়েছিলাম, ওই কচুর তরকারি করেছি। যে ডিমের যে মশলা করেছিলাম পেঁয়াজ আদা রসুন, ওই দিয়ে একটুখানি কচুর তরকারি করেছি একদম কষা কষা করে। আর করেছি ডিমের কারি, এটাও কষা কষাই করেছি, ঝোল রাখিনি।
আমার বর গোপালের জন্য জামা কিনে নিয়ে এসে, দুই গোপালের জন্য, মানে দিদির গোপালের জন্য আর আমার গোপালের জন্য। এটা হচ্ছে দিদির গোপালের জামা, মানে গোলুর জামা, আর এই হচ্ছে আমার গোপালের জামা। দুটো, একটা জন্মাষ্টমীর দিন পরাবো, একটা জন্মাষ্টমীর পরের দিন পরাবো, রাধা অষ্টমীর দিন। আর নিয়ে এসে দুটো পাগড়ি, একদম ম্যাচিং ম্যাচিং, এই দেখো এর সাথে যাবে ম্যাচিং আর এই যাবে ম্যাচিং। আর নিয়ে এসছে প্যান্ট, এটা হচ্ছে আমার গোপালের প্যান্ট, এই দেখো দুটো, এটা আমার ননদের গোপালের প্যান্ট। আর নিয়ে এসছে ননদের গোপালের জন্য গদি, আর দুই গোপালের জন্য দুটো হার, আর এই হলো কানের, এই দেখো। আর এই হলো দুই গোপালের জন্য চুড়ি। আরেকটা আমি ঠাকুরের জন্য জিনিস কিনেছি, যেটা ধরো পোলাওর জন্য চাল আমাকে ধুতে হয়, গোবিন্দভোগ চাল, এই ঝুড়িটা নিয়ে এসছে, দেখতে পাচ্ছ? দেখো। তাহলে বন্ধুরা তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার গোপালের জিনিসগুলো কীরকম দেখতে হয়েছে। দেখো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হারগুলো দেখো। বাজে ঘড়িতে 8:30, আর আমাদের এখানে যা বিদ্যুৎ চমকাচ্ছে। আর দেখো বন্ধুরা মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই দেখো জল জমে গেছে, দেখতে পাচ্ছ? মুষলধারে বৃষ্টি হচ্ছে, যা বিদ্যুৎ চমকাচ্ছে না যে কি বলবো, আর যা মেঘ ডাকছে বাবা, হঠাৎ করে এরকম অবস্থা হয়ে গেল। এই দেখো কি পরিস্থিতি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। কালকে যে ভিডিওটা আমি শেষ করতে পারিনি, কারণ কালকে কারেন্ট যে সেই যে চলে গেছিলো, এখানে খুব মুষলধারে বৃষ্টি হচ্ছিলো, বিদ্যুৎ চমকাচ্ছিলো, কারেন্ট সেই যে গেল, সেই মাঝরাত্রিরে কারেন্ট এসছে, প্রায় 2টো-2:30টার সময় কারেন্ট এসছে। ওই জন্য ভিডিওটা আমি আর শেষ করতে পারিনি। মানে কি বলবো, খুবই অবস্থা খারাপ। কালকে রাতে ঘুমও হয়নি, চোখ দুটো মানে জ্বালা করছে। মেয়ে স্কুল যাবে বলে এই যে বইপত্র সব গোছাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।